আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও গেলাম আমরাইদ বাজারে গরু বা মহিষ কেনার উদ্দেশ্যে। যেহেতু আমরাইদ বাজার গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় বাজার, এখানে প্রচুর পরিমাণ গরু মহিষ উঠে। আর সামনে যেহেতু রমজানের ঈদ, তাই গরু বা মহিষ যেটাই কিনি না কেন সেটা ঈদে বিক্রি করব। অল্প কিছুদিন আছে, তার মধ্যে যা প্রফিট হয়। আর একটা কথা বলে রাখি, আমরা প্রতি বছর রমজানের ঈদ উপলক্ষে সমিতি করে থাকি, অর্থাৎ গরু বা মহিষের সমিতি। প্রতি বছর টাকা জমানোর পর রমজানের ঈদে গরু কিনে তা ২০-২৫ জন জবাই করে মাংস ভাগাভাগি করে নিয়ে যাই। এই ২০-২৫ জন আমাদের বাড়ির আশেপাশের মানুষ, যারা আমাদের কাছাকাছি থাকে। আমরা ৫-৬ জন মিলে আজকে বাজারে আসছি ওই সমিতির গরু কেনার জন্য, পাশাপাশি ঈদে বিক্রি করার জন্য গরু বা মহিষ কিনে নিয়ে যাব। আজকে আমাদের বাজারে যেতে একটু দেরি হয়ে গেছে। পথের মধ্যে অনেক গরু দেখছি যারা কিনে নিয়ে গেছে। প্রথমত আমরা গেলাম মহিষের বাজারে মহিষের দাম দেখার জন্য। তো দেখতেছি মহিষের বাজার একটু বেশি, আমরা যা বলতেছি আর ব্যাপারীরা যা চাচ্ছে তা মিলতেছে না, অনেক টাকা ব্যবধান। তো মহিষের বাজারে অনেকক্ষণ ঘোরার পর চলে গেলাম গরুর বাজারে। আজকে বাজারে অনেক ভালো ভালো মহিষ উঠেছিল, কিন্তু আমাদের দামের সাথে ওদের দাম মিলে নাই। তাই অনেকক্ষণ মহিষের বাজারে ঘোরাঘুরির পর চলে গেলাম গরুর বাজারে দেখার জন্য যে গরুর বাজারের দাম কীরকম। আপনারা যারা গরু বা মহিষ কিনবেন তারা অবশ্যই বাজার যাচাই করবেন এবং দুই একটা গরু মহিষ যেগুলো বিক্রি হয়েছে সেগুলো কীরকম দামে বিক্রি হয়েছে ওইটাও যাচাই করবেন। সেগুলো থেকে ভালো একটা আইডিয়া পাবেন, পরবর্তীতে আপনাদের বাজারে কেনার জন্য কাজে দিতে পারে। গরুর বাজারে গিয়ে দেখলাম গরু মহিষের থেকে অনেক বেশি উঠেছে। এই বাজারে প্রচুর পরিমাণ গরু মহিষ উঠে। আজকে মহিষের থেকে গরুর পরিমাণ অনেক বেশি। এই বাজারটা হচ্ছে মূলত গাজীপুর জেলার কাপাসিয়া থানায় অবস্থিত। এই বাজারটি প্রতি মঙ্গলবার হয়ে থাকে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই বাজারে গরু বা মহিষ কেনার জন্য আসে। অনেকগুলা গরু দেখা হয়েছে। যেহেতু আমরা ৫-৬ জন বাজারে গেছি, তো যে যার মতো গরুর দাম বলতেছে এবং দেখতেছে। তো এখানে যে দুইটা গরু দেখতেছেন, এটা আমার এক ভাতিজা দাম বলতেছে। আমি ওকে পাঠাইছি যে গরুটার দুইটার দাম বলার জন্য। ও মূলত ব্যাপারীদেরকে খুব ভালোভাবে কনভিন্স করতে পারে, যার কারণে ওকে পাঠানো হয়েছে। তো ব্যাপারী এই দুইটা গরু ৫০ করে যাচ্ছে, অর্থাৎ ১৫০ করে দাম চাচ্ছে। তো আমার যে ভাতিজা সে ১৩০ করে বলছে। আরেকটা জিনিস বলে রাখি, যদি আপনারা মাংসের ওজনে গরু না কেনেন সেক্ষেত্রে ভালো বেনিফিট করতে পারবেন না। অর্থাৎ একটা গরু দেখার পর যদি সেটা কীরকম ওজন হয় সেই আইডিয়াটা আপনাদের না থাকে, পরবর্তীতে আপনারা বিক্রি করতে গেলে হয়তো লসের সম্মুখীন হবেন। তো চাচা গরু দুইটা দেয় নাই। এখানে যেটা দেখতেছেন এই গরুটা আমার পছন্দ হয়েছিল। এই গরুটা মূলত ৫,০০০ টাকা দাম বলা হয়েছিল, কিন্তু যে চাচার গরু সেই চাচা গরুটা দেয় নাই, বলতেছে ১,২০,০০০ টাকা লাগবে। তো অনেকক্ষণ থাকার পর এখান থেকে চলে আসলাম। এটা মূলত আমাদের সমিতির জন্য।
আপনার পছন্দ হয়?
পছন্দ দামের লগে।
আচ্ছা 20,000 টাকা দেন।
এই তো দাম করলে ব্যস্ত পারবেন।
আচ্ছা কয়টা দেবেন খালি কোন? বেচালাম একটা, বেচালাইছি খালি এটা বেচালাম বাস।
হুম, হাত ফাত কত না সমান দিই।
100 ভালোই গেছে।
হুম হুম,
দুই দাঁত ভালোই গেছে না কব।
দিতে পারবেন?
পরবর্তীতে চলে আসলাম এই গরুর এখানে। দুইটা গরুই পছন্দ হয়েছে, এটাও সমিতির জন্য। এই গরুটার দাম চাচা চাচ্ছিল ১,২৫,০০০, আমরা ১,১০,০০০ টাকা বলছি, কিন্তু চাচা ১০,০০০ টাকায় দিবে না।
দিতেন না? হ্যাঁ, কত লাগবে? কত কত?
যেহেতু রমজানের দিন, প্রত্যেকে রোজা রেখে ক্লান্ত, বাজারে আর হাঁটতে পারতেছে না, তাই অবশেষে এই গরুটা নিয়ে নিলাম ১,২০,০০০ টাকাই। হয়তো ভিডিওতে আপনারা কীরকম দেখতেছেন জানি না, কিন্তু গরুটা হচ্ছে ডাবল বডির একটা গরু। আর যেহেতু ঈদের আগে কয়েকদিন আছে, তাই গরুটাকে আমরা বাড়িতে নিয়ে খাওয়াবো আর গরুটার আপডেট আপনাদেরকে জানাবো। যেহেতু বিকাল হয়ে গেছে আর সকলে ইফতার বাড়িতে গিয়ে করব, তাই বাজারে আর দেরি করি নাই। ওই গরুটার পাশাপাশি এখানে আরও দুইটা গরু কেনা হয়েছে ঈদে বিক্রি করার উদ্দেশ্যে। তো এগুলোরও কি আপডেট হয় সেটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে জানাবো। আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে গেছি, তাই এই গরুগুলা গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা মোটরসাইকেলে করে চলে আসব। এই গাভীটাও নেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।